আমার কাছে মনে হয় লাস্ট আমরা আট মাস শুধু টি টোয়েন্টি নিয়ে আমার কনসেন্ট করেছি বাট আপনি যদি দেখেন যে প্রিভিয়াস টাইম এক্সেপ্ট অস্ট্রেলিয়া বাদে আমরা ওয়ান ডে টু কিন্তু ফর্মেটে ভালো ছিলাম তাই হ্যাঁ সুপটা ব্যাক করাতে এক্সপিরিয়েন্স একটা বড় ম্যাটার আর স্যুপটার আমার কাছে মনে হয় যে লাস্ট এক বছরের আগে যেই সুক্তা ছিল এখন থেকে মানসিকতার দিক দিয়ে অনেক স্ট্রং সেটা তো অবশ্যই যে আমরা একটা অনেক বড় গ্যাপ দেওয়ার পরে আমরা ওয়ান ডে খেলতেছি টু ফিফটি প্লাস ফার্স্ট টাইম এটা বুস্ট আপ করে যে আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে উই আর বেটার টিম দেন আয়ারল্যান্ড সো আমার মনে হয় হ্যাঁ আমরা চাচ্ছি যে ডে বাই ডে ম্যাচ টু ম্যাচ বেটার পারফর্ম করা

যেই খেলার প্যাটার্নটা এবং ওই মানে যেই প্রসেসটা সেটাও ব্যাক করেছে নিজের খেলাটাকে সো সেইটার জন্য হয়তো আমার কাছে মানে মানসিকভাবেও অনেক অনেক বেটার আমার কাছে মানে এখন আপনি যদি দেখে থাকেন হ্যাঁ আমাদের মেয়েদের ক্রিকেটে ডট বল হবে এইটা এবং এই টাইপের উইকেটে ডট বলের রেশিওটা হওয়াটাই স্বাভাবিক বাট একটা পজিটিভ দিকও আমার বলতে হবে যে আমরা কিন্তু ওই যে টু ফিফটি টু রেকর্ডের মধ্যেও কিন্তু আরেকটা রেকর্ড যে আমরা ফার্স্ট টাইম টোয়েন্টি সেভেন বাউন্ডারি মেরেছি তো এইটা কিন্তু ধরেন আপনার একটা আমাদের বড়ো টিমের সাথে কিন্তু ডিফারেন্সটা হয়ে যায় যে ডট বলের রেশিওটা হচ্ছে ওদেরও ডট বল থাকে বাট ওরা বাউন্ডারিটা বেশি মারে বাট এই বাউন্ডারিটা অপশনটা আমাদের বাড়ছে সো হোপ নেক্সট দুই ম্যাচেও আমরা সেইম ধারাবাহিত ধরে রাখবো অনেক কন্ডিশনের জন্য এটা আমাদের ডিসিশনটা নেওয়া হয় আর যেহেতু আমরা স্পিন স্পিনটা স্ট্রং আর এখন আয়ারল্যান্ডের মেয়েরা স্বাভাবিক ওরা পেসটাই ভালো ক্রিকেট খেলে তো স্পিনটা আমাদের কন্ডিশনে ওরা অত স্ট্রাগল করছে সেটা আপনারা লাস্ট ম্যাচে দেখেছেন হ্যাঁ হয়তো যদি ভালো ট্র্যাক বা স্পোর্টিং ট্র্যাক হয় হয়তো আমরা চিন্তা করব অদূর ভবিষ্যতে যে পেস বোলার দুটা নিয়ে খেলার সেটা আমি প্রথমে বলেছি ওর মাইন্ডসেটটা কারণ ব্যাটিংয়ের প্যাটার্নটা ওর ওয়ার্ক এথিক্সটা সবসময় খুবই ভালো ছিল তো ভেরি হার্ড ওয়ার্কার হ্যাঁ মেয়েদের ক্রিকেটে এই ধরনের ইনিংস আসলে খুব একটা আমাদের বাংলাদেশে খুব একটা দেখা যায় না আর এটা ভালো লাগতেছে যে আগে আপনারা সবসময় বলতেন আমরা একজন একজনের উপরে ডিপেন্ডেন্ট বাট আমরা এখন মনে হচ্ছে যে সবাই কেপেবল ফর স্কোরিং রানস

ওইভাবে চিন্তা এখনও আমরা করিনি তো এই সিরিজটা শেষে হয়তো আমরা প্ল্যানটা ওরকমভাবে সাজাবো যে ওয়েস্ট ইন্ডিজে গেলে কী ধরনের কন্ডিশন থাকে ওই কন্ডিশনের উপরে ডিপেন্ড করে ওই প্র্যাকটিসের প্যাটার্নটা ওরকম হবে চেঞ্জেসটা আসলে আমি বলতে পারবো না বাট আমাদের মনে প্রসেসটা সেম থাকবে যে আমাদের আমরা যেইভাবে খেলে আসছি সেটাই আমরা রিপিটেশন যদি করি হয়তো আয়ারল্যান্ডে আমার কাছে মনে হয় ভালোই হবে জি আমার মনে ব্যাকআপ একটা এক্সট্রা ইয়ার জন্য এটা আসলে এটা আমারও বিষয় না এটা তো সিলেকশন প্যানেল বলতে পারবে হ্যাঁ ডিলার রাখতে তো লাস্ট আমাদের প্ল্যানিংয়ে ছিল লাস্ট কিন্তু আট মাস আমরা ইভেন তো ওয়ার্ল্ড টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ছিল ইভেন যেহেতু খেলার মধ্যে ছিল আমরা ওকে আমরা বেশি প্রেফার করেছি

হ্যাঁ স্বর্ণার ক্যাপাবিলিটি অনেক দারুণ পাওয়ার এর যে আমার কাছে মনে হয় যে পুরা টিমে যদি ও যদি ঠিকমতো নার্সিং করে তো হিউল বি দ্য ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড সরি সি সরি সি আয়ারল্যান্ডের আমার কাছে মনে হয় ওদের ওরা ডিপেন্ড করে পেস বলিং সাইডটা ওরা ডিপেন্ড করে সুইংয়ের উপরেই যে প্রথম দশ থেকে পনেরো ওভারও যদি আমরা সুইংটা হ্যান্ডেল করতে পারি তো আমাদের মনে হয় ওই জায়গাটা ওই জায়গাটা আমাদের কনসার্নটা বেশি এবং এটার জন্য আমি ধর আসলে আমাদের ওপেনারও অসাধারণ ক্রিকেট খেলছি দুজন যদিও হয়তো আপনারা বলতে পারেন যে এত কম রান কেন হয়েছে বাট যেহেতু প্রথম আমরা আয়ারল্যান্ডের সাথে এরকম একটা কন্ডিশনে খেলতেছি তো সুইংটা হ্যান্ডেল করাটা কিন্তু নট নট ইজি তো যদি ওই সুপ্তা সরি হ্যাপি অ্যান্ড পিঙ্কি ওই স্ট্রাগলটা বা স্ট্রাগল না আমি বলি ওটা অ্যাপ্রোপ্রিয়েটই ছিল হয়তো দশ বারোটা বল বেশি বেরি ডট হয়ে গিয়েছে ওইটার জন্য কিন্তু ধরেন আপনার সুক্তা জ্যোতি এসে তারপর স্বর্ণা এসে ওই ফ্রি ক্রিকেটটা খেলতে পারছে মেয়েদের ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন যে এসেই ধরেন সেভাগ বা অন্যান্যদের মতো মারামারি চলবে এরকম না আমাদের দলে হয়তো পূজারার মতো প্লেয়ারও দরকার আছে মাঝে মধ্যে